টমেটো যে দেখতে পাচ্ছি, এটা ভাই
এটা হলো নাম হলো দীপালি। অনেকে এই বীজটা খোঁজে আপনার যে 650 টাকা প্যাকেট, 5 গ্রাম।
650 টাকা 5 গ্রাম।
600।
তারপরে দেখতেছি আরেকটা আছে
এটা হলো চায়নার আপনার ক্যাপসিকাম, আপনার এটা হলো আপনার 80 টাকা প্যাকেট।
80 টাকা প্যাকেট। কয় গ্রাম থাকবে ভাই?
হ্যাঁ, মিনি প্যাকেট, এটা 50-60টার মতো বীজ আছে,
50-60টা বীজের দাম 80 টাকা।
80 টাকা।
ওকে, তারপরে এই যে টমেটো, এই টমেটো বলছি আপনার তরমুজ
এই তরমুজের বীজ, তরমুজ হলো দিয়ে 50 গ্রাম আছে, 1850 টাকা। এটা
1850 টাকা। ভাই এটা তো মূল্য দেওয়া আছে কত ভাই?
মূল্য দেওয়া আছে অনেক ভাই, 3400 টাকা, আমরা
3400 টাকা। 3400 টাকা, সেটা পাইকারি পাবে মাত্র 1850 টাকা।
1850 টাকা।
তারপরে ভাই আরেকটা পেঁপে দেখতে পাচ্ছি এটা,
এটা হলো রেড কুইন পেঁপে, আপনার লালতীর কোম্পানির খুব নাম করা একটা পেঁপে, আপনার খুব মিষ্টি পেঁপেটা, আপনার 450 টাকা প্যাকেট, 1 গ্রাম।
আচ্ছা 450 টাকায় 1 গ্রাম। ওকে, তারপরে এই যে আরেকটা দেখতে পাচ্ছি ভাই লাল শাক।
এটা হলো লাল শাক, 50 গ্রাম, 20 টাকা প্যাকেট। এটা আমাদের দেশি দেশি আর কি।
আচ্ছা, তাও ভালো ভাই, তাই না?
হ্যাঁ, খুবই ভালো ভাই, লাল টকটক একদম, ভাতের লগে মাখলে ভাত লাল হয়ে যায়।
আচ্ছা আচ্ছা ভাই, তারপরে আরেকটা দেখতে পাচ্ছি কোবরা
কোবরা, এটা হলো 450 টাকা প্যাকেট, 5 গ্রামের প্যাকেট।
5 গ্রাম। তারপরে এটা ভাই,
এটা হলো টিয়া সুপার, 280 টাকা প্যাকেট, 10 গ্রাম।
ভাই এই যে ফুলকপি, এটা কত ভাই?
ফুলকপি, এটা ভাই খুবই ভালো জাতের একটা ফুলকপি, বাংলাদেশের সবচেয়ে বড় একটা ফুলকপি। এটা হলো হেভি স্ট্রং ফুলকপি, এটা আপনার যা রাখা যাবে 800 টাকা প্যাকেট।
এটা প্রাইসটা কত? সোহেল ভাই, অনেকে আছে ছাদ কৃষিতে কি এগুলা কি রোপণ করতে পারবে বা লাগাইতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, লাগাইতে পারবে, প্রচুর ফলন ভালো, এটা অনেক ভালো।
তো এগুলা ভাই খুব ফলন ভালো, তাই না? তো এটা দাম কত বললেন ভাই?
এটা 800 টাকা প্যাকেট, 10 গ্রাম।
800 টাকা 10 গ্রাম প্যাকেট। ওকে, তারপরে ভাই এই যে আরেকটা দেখতে পাচ্ছি বরবটি
জি ভাই, এটা 20 টাকা প্যাকেট, মিনি প্যাকেট, প্রায় 25-30টা বীজ আছে,
মিনি প্যাকেট, এটা কি আমাদের দেশীয় ভাই?
দেশি ভাই।
দেশীয়। তারপরে এই যে এটা
এটাও মিষ্টি কুমড়া, আপনার 10-12টা বীজ আছে, এটাও 20 টাকা প্যাকেট।
20 টাকা। ওকে, তারপরে
এটা হলো রেড লেডি, আপনার তাইওয়ানের পেঁপের বীজ, এটা হলো আপনার 950 টাকা।
950 টাকা। তারপরে এই যে এটা।
এটা হলো জুপিটার চাল কুমড়া, আপনার লালতীর কোম্পানির, এটা হলো 150 টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওটা কৃষক ভাইদের জন্য সরাসরি ইম্পোর্টারের সন্ধান। আমরা এখন সকল প্রকার শাকসবজি ফলমূলের বীজ পেয়ে যাবেন সরাসরি ইম্পোর্টারের সাথে। আমাদের সাথে আছে সোহেল ভাই। সোহেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আমরা দেখতেছি আপনার এই জায়গায় বিভিন্ন ফলমূলের বীজ আছে এবং মরিচ থেকে শুরু করে বেগুন, টমেটো সব রকম ফলের বীজ আছে ভাই। মূলত এই বীজগুলো কোন দেশ থেকে আসে ভাই?
বিভিন্ন দেশ থেকে, Thailand, Japan, India, China, Korea, Vietnam.
Korea, China. যেমন আমি দেখতে পাচ্ছি এটা এসিআই বীজ, তার মানে এটা কি এসিআই ইনপুট করে ভাই?
জি ভাই, এশিয়ার থেকে আসে।
আচ্ছা, আমরা যদি শুরু থেকে দেখাই, যেমন এই যে এটা মরিচের বীজ, এটা কি কি জাত ভাই?
এটা সুপার হট মরিচ, এয়ার মালিক সিড কোম্পানির,
ইয়ারমালি সিড। এটা প্রাইস কত ভাই?
এটা 650 টাকা পাইকারি, 5 গ্রাম,
কয় গ্রাম আছে ভাই? 5 গ্রাম। 5 গ্রামের দাম মাত্র 650 টাকা।
650 টাকা।
এইগুলো এত বেশি হওয়ার কারণ কি ভাই এই 5 গ্রামের দাম?
এটা হাইব্রিড, এটা প্রচুর ফলন, একটা গাছে 8 থেকে 10 কেজি ফলন পাওয়া যায়, ভাইরাস মুক্ত,
আচ্ছা, এইগুলো ফলন বেশি বলে এগুলোর দাম বেশি। হাইব্রিড মানে হচ্ছে এগুলা মানে একটু কৃত্রিমভাবে তৈরি করা।
বৃষ্টি সহনশীল, ভাইরাস সহনশীল।
আচ্ছা, এইগুলো সেজন্য একটু বেশি। আচ্ছা ভাই, তারপরে আর একটা পেঁপে দেখতে পাচ্ছি, এটা
এটা হলো গ্রিন লেডি পেঁপে, এটা বাংলাদেশে অনেক নাম করা একটা পেঁপে।
আচ্ছা
আপনি হলো গ্রিন লেডি, আপনার 450 টাকা প্যাকেট, 1 গ্রামের প্যাকেট।
1 গ্রামের প্যাকেট কয় পিস থাকবে 1 গ্রামে?
হ্যাঁ, 1 গ্রামের প্রায় 50-60 পিস, থাইল্যান্ডের প্যাকেট এটা
50-60 পিসের দাম কত ভাই?
আপনার 450 টাকা।
এই 50-60 পিস পেঁপের বীজের দাম হচ্ছে,
একদম ছোট গাছেতে ফলন দিবে, কোনো ভাইরাস নেই, ভাইরাস মুক্ত।
মানে ভাইরাস যে আক্রমণ এটা করতে পারবে না, যেহেতু এই গাছটা হচ্ছে ব্রিডিং করা, মানে বীজটা হচ্ছে তৈরি করা, সেই জন্য এই বীজটার একটু দাম বেশি।
না, ভাইরাস মুক্ত। হ্যাঁ, তৈরি করা।
আর আপনারা তো সরাসরি পাইকারি ভাই, সেক্ষেত্রে এটার দাম হচ্ছে 1 গ্রামের দাম মাত্র
হ্যাঁ, সরাসরি প্যাকেট 450 টাকা।
টাকা।
450 টাকা পাইকারি। ভাই এই যারা আপনি যে দামগুলো বলতেছেন এগুলো কি ফিক্স না কিছুটা দাম দর করা যাবে?
না জি, কিছুটা দাম কম বাড়ানো যাবে ভাই, কিছু কিছু মালে হয়তো আরও একটু কম রাখা যাবে, যদি বেশি নেয় ওই ক্ষেত্রে কমানো যাবে কিছুটা কম।
আচ্ছা, বেশি নিলে কিছুটা কম রাখা যাবে, একেবারে বেশি বেশি কম না। তারপরে এই যে ইস্পাহানি যে টমেটো যে দেখতে পাচ্ছি, এটা ভাই
এটা হলো নাম হলো দীপালি, অনেকে এই বীজটা খোঁজে আপনার যে 650 টাকা প্যাকেট, 5 গ্রাম।
650 টাকা 5 গ্রাম। তারপরে দেখতেছি আরেকটা আছে
এটা হলো চায়নার আপনার ক্যাপসিকাম, আপনার এটা হলো আপনার 80 টাকা প্যাকেট।
80 টাকা প্যাকেট। কয় গ্রাম থাকবে ভাই?
হ্যাঁ, মিনি প্যাকেট, এটা 50-60টার মতো বীজ আছে,
50-60টার বীজের দাম 80 টাকা।
80 টাকা।
ওকে, তারপরে এই যে টমেটো, এই টমেটো বলছি আপনার তরমুজ
তরমুজের বীজ, তরমুজ হলে দিয়ে 50 গ্রাম আছে, 1850 টাকা। এটা
1850 টাকা। ভাই এটা তো মূল্য দেওয়া আছে কত ভাই?
মূল্য দেওয়া আছে অনেক ভাই, 3400 টাকা, আমরা
3400 টাকা। 3400 টাকা, সেটা পাইকারি পাবে মাত্র 1850 টাকা।
1850 টাকা।
তারপরে ভাই আরেকটা পেঁপে দেখতে পাচ্ছি, এটা
এটা হলো রেড কুইন পেঁপে, আপনার লালতীর কোম্পানির খুব নাম করা একটা পেঁপে, আপনার খুব মিষ্টি পেঁপেটা, আপনার 450 টাকা প্যাকেট, 1 গ্রাম।
আচ্ছা 450 টাকায় 1 গ্রাম। ওকে, তারপরে এই যে আরেকটা দেখতে পাচ্ছি ভাই লাল শাক।
এটা হলো লাল শাক, 50 গ্রাম, 20 টাকা প্যাকেট। এটা আমাদের দেশি দেশি আর কি।
আচ্ছা, তাও ভালো ভাই, তাই না?
হ্যাঁ, খুবই ভালো ভাই, লাল টকটক একদম, ভাতের লগে মাখলে ভাত লাল হয়ে যায়।
আচ্ছা আচ্ছা ভাই, তারপরে আরেকটা দেখতে পাচ্ছি কোবরা
কোবরা, এটা হলো 450 টাকা প্যাকেট, 5 গ্রামের প্যাকেট।
5 গ্রাম। তারপরে এটা ভাই,
এটা হলো টিয়া সুপার, 280 টাকা প্যাকেট, 10 গ্রাম।
ভাই এই যে ফুলকপি, এটা কত ভাই?
ফুলকপি, এটা ভাই খুবই ভালো জাতের একটা ফুলকপি, বাংলাদেশের সবচেয়ে বড় একটা ফুলকপি। এটা হলো হেভি স্ট্রং ফুলকপি, এটা আপনার যা রাখা যাবে 800 টাকা প্যাকেট।
এটা প্রাইসটা কত? তাহলে ভাই অনেকে আছে ছাদ কৃষিতে কি এগুলো কি রোপণ করতে পারবে বা লাগাইতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, লাগাইতে পারবে, প্রচুর ফলন ভালো, এটা অনেক বড়।
তো এগুলো ভাই খুব ফলন ভালো, তাই না? তো এটা দাম কত বললেন ভাই?
এটা 800 টাকা প্যাকেট, 10 গ্রাম।
800 টাকা 10 গ্রাম প্যাকেট। ওকে, তারপরে ভাই এই যে আরেকটা দেখতে পাচ্ছি বরবটি
জি ভাই, এটা 20 টাকা প্যাকেট, মিনি প্যাকেট, প্রায় 25-30টা বীজ আছে,
মিনি প্যাকেট, এটা কি আমাদের দেশীয় ভাই?
দেশি ভাই।
দেশীয়। তারপরে এই যে এটা
এটাও মিষ্টি কুমড়া, আপনার 10-12টা বীজ আছে, এটাও 20 টাকা প্যাকেট।
20 টাকা। ওকে, তারপরে
এটা হলো রেড লেডি, আপনার তাইওয়ানের পেঁপের বীজ, এটা হলো আপনার 950 টাকা।
950 টাকা। তারপরে এই যে এটা
এটা হলো জুপিটার চাল কুমড়া, আপনার লালতীর কোম্পানির, এটা হলো 150 টাকা প্যাকেট, 5 গ্রাম।
5 গ্রাম 150 টাকা। এই যে এটা
এটা হলো 20 টাকা প্যাকেট সিম, দেশি সিম।
সিম 20 টাকা, দেশিটা, আর দেশি সিম। এটা কয় গ্রাম থাকবে?
এটা মিনি প্যাকেট, প্রায় 8-10টা বীজ হবে।
8-10টা পিস হবে। তারপরে এই যে আরেকটা দেখতে পাচ্ছি পেঁপে।
এটা ইস্পাহানি কিং, এটা হলো আপনার 450 টাকা প্যাকেট, 1 গ্রাম।
তারপরে এই যে এটা
ফার্স্ট লেডি আপনি খুবই ভালো একটা জাত, খুব বড় জাত, এটা অনেক বড় হয় পেঁপেটা, প্রায় 4-5 কেজি পর্যন্ত হয়ে যায়। আপনার কোনো ভাইরাস হয় না, ভাইরাস মুক্ত। এই পেঁপেটা আপনার 450 টাকা প্যাকেট।
450 টাকা। এইগুলো কি ভাই?
এগুলো ভাই ওষুধ ভাই।
ওষুধ। তার মানে আপনার এই জায়গায় যদি কোনো ছাদ কৃষিতে যত রকম ওষুধ মেডিসিন দরকার গাছের জন্য বা শাকসবজির জন্য সকল ধরনের মেডিসিন পাওয়া যাবে, তাই না ভাই?
জি জি ভাই, সার, কোকোপিট,
তা আর কি কি পাওয়া যায় ভাই আপনাদের কাছে? যেমন আমি দেখতে পাচ্ছি ভাই এই যে এই ট্রেগুলো কি আপনার কাছে পাওয়া যায় ভাই?
জি ভাই ট্রে পাওয়া যাবে।
এটা সাইজ কত?
এটা হলো 72 হোল, 72 হোল আছে। তারপরে আপনার 100 5-এর আছে, 128-এর আছে।
তারপরে যেমন এটা কত ভাই? এই 72 হলে কত ভাই?
এটা 72 হলে এটা হলো পাইকারি আপনার 40 টাকা করে,
এটা মাত্র 40 টাকা পাইকারি। আর এই যে এটা ভাই,
একই দাম, সবগুলা দাম একই, 40 টাকা।
মানে যেটাই নেবে 40 টাকা, এটা নিল 40 টাকা, এটা নিল 40 টাকা। যারা পাইকারি নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনারা এইগুলো একদম পাইকারি হোলসেল রেটে পেয়ে যাবেন। সোহেল ভাই, তারপরে এটা কি ভাই?
হ্যাঁ, হাড়ের গুঁড়া, হাড়ের গুঁড়া, হ্যাঁ হাড়ের গুঁড়া এটা।
হাড়ের গুঁড়া বলতে হাড় মানে, মানে এই যে গরু মহিষ এইগুলো, এই হাড়ের গুঁড়া।
হ্যাঁ, ওই যে হাড়ের যে গুঁড়াটা, এই গুঁড়াটা দিলে আপনার
আচ্ছা, এটা গাছে দিলে কি হয় ভাই?
গাছের ফলন বৃদ্ধি করে, গাছ সুন্দর থাকে, গাছ শক্তি পায়, হ্যাঁ তাজা থাকে।
আচ্ছা আচ্ছা, গাছ তাজা থাকে তাই না ভাই? আর এটা কি ভাই?
এটা হলো ভার্মি কম্পোস্ট।
কম্পোস্ট সার।
হ্যাঁ, আর এটা হলো কোকোপিট, এটা কোকোপিট ব্লক।
এটা কোকোপিট ব্লক তাই না? এই যে নারকেলের যে এটার ভিতরেই তো রোপণ করে তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, তারপর
এটার ভিতরে ঢুকায় তারপর বীজটা রোপণ করে। ভাই এই যে এইগুলো কত করে ভাই? এগুলো তো ছাদ বাগানে লাগবে।
ছাদ বাগানে লাগবে এটা। এটা হলো আপনার 230 টাকা করে পাইকারি।
এটা কত? মাত্র 200, যেটাই নিবে 230 টাকা। তারপরে এই যে এটা ভাই মাত্র 200 টাকা।
এটা আছে 200 টাকা ঝর্ণা।
ওকে, তারপরে এই যে এটা ভাই
এটি হলো আপনার 40 টাকা, এটা হলো 300 টাকা, এটা আছে 350 টাকা, এটা 300 টাকা, এটা 340।
300 টাকা। 300। এটা কত ভাই? এটা 340। ভাই অনেকে আছে যে ইঁদুর, তেলাপোকা, সারপোকা মারার জন্য কি মেডিসিন আছে ভাই?
এটি আছে তেলাপোকা সারপোকা মারার, যেগুলো আছে সারপোকা মারার, এটি আছে আপনার সারপোকা মারার একটু বড়, তেলাপোকা মারার জন্য আছে।
এইটা কি ভাই মূলত?
এটা হলো গ্যাস ট্যাবলেট ভাই, সারপোকা মারার,
সারপোকা, তেলাপোকা, ইঁদুর।
তেলাপোকা ইঁদুর, হ্যাঁ ঘরের ভিতরে আটকে রেখে দিবে যে কোনো।
ভাই অনেকে আছে যে গোডাউনে আপনার অনেক ভুট্টা, গম, ধান রাখে,
হ্যাঁ হ্যাঁ, ওই গমের বস্তার ভিতরে দিতে পারবে, চালের বস্তা দিতে পারবে কেরির জন্য।
এইগুলো কত করে ভাই পার পিস?
এটা হলো 120 টাকা আছে, 150 টাকা আছে, বিভিন্ন রেটের আছে, বিভিন্ন কোয়ালিটি আছে।
120 টাকা থেকে 150 টাকা।
হ্যাঁ,
তার মানে 120 টাকা থেকে 50 টাকা এগুলো পেয়ে যাবেন দর্শক। আর যারা এগুলো নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই জায়গায় অনেক রকম মাল এই জায়গায় পেয়ে যাবেন। ভাই এই যে এটা কি ভাই?
এটাও গ্যাস ট্যাবলেট ভাই।
এটাও গ্যাস ট্যাবলেট। ভাই এইগুলো কত করে ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা হইলো আপনার 900 টাকা আছে 8 লিটার, 3 লিটার আছে 700 টাকা, আর 5 লিটার আছে 800 টাকা।
700 টাকা। 5 লিটার 800 টাকা। ভাই এই বড়টা কত ভাই? 18 লিটার 1200 টাকা।
বড়টা আছে আপনার যে 1200 টাকা। হ্যাঁ,
দর্শক আপনারা যারা নিতে চান সোহেল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই সোহেল ভাই এইগুলো কি ভাই?
এগুলো হলো কোকোপোল। কোকোপোল এটা হলো আপনার যা এই গাছ ছাদে অনেকে বারান্দা দিয়ে আর কি ঝুলায় ঝুলায় লতা জাতীয়, হ্যাঁ
ঝুলাই ঝুলাই লতা, এটা বীজ দিলে কি হয়ে যাবে?
বীজ দিলে লতা জাতীয় গাছ দিলে আপনার ওটা মানে পেঁচায় থাকবে, পেঁচায় থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে লতা জাতীয় গাছ এটাতে পেঁচায় যাবে, সেক্ষেত্রে একদম মানে ন্যাচারাল সুন্দর, যেটা প্রাকৃতিক সুন্দর।
হ্যাঁ, ন্যাচারাল সৌন্দর্য।
ভাই এইগুলা কি ভাই?
এটি আছে আপনার ভার্মি কম্পোস্ট সার, নিম খোল, শিংকুচি, তারপরে আপনার সরিষার খোল, বাদাম খোল,
সর্ষের খোল, সব ধরনের খোল এই জায়গায় পেয়ে যাবে তাই না?
হ্যাঁ সবগুলো পাবেন।
সোহেল ভাই আপনার একটু লোকেশনটা একটু বলে দেন তো ভাই।
174 সিদ্দিক বাজার, হান্নান মেনশন, রাস্তার পাশেই,
সিদ্দিক বাজার, ফুলবাড়িয়া।
ফুলবাড়িয়া।
তারপরে আমরা যদি দেখি এটা কিসের বীজ ভাই?
এটা পালং শাক ভাই, এটা 220 টাকা কেজি।
পালং শাক। এটা কত করে কেজি? 220 টাকা কেজি। তাহলে ভাই যেমন আমরা আরেকটা দেখতে পাচ্ছি ভাই, এটা ধনিয়ার, তাই না ভাই?
জি ভাই, ধনিয়া ভাই, মরক্কোর ধনিয়া 1 কেজি, 1 কেজি ভাই 350 টাকা।
এটা কয় কেজি আছে ভাই? এক কেজির দাম কত ভাই? 300। এটা কি আমাদের দেশি না ভাই?
না না ভাই, মরক্কো, এটা মরক্কোর থেকে আসছে, বীজটা যে লাল।
মোরক্কোর। ও আচ্ছা আচ্ছা, বীজটা লাল।
জি, 350 টাকা।
সেক্ষেত্রে এটার দাম কত ভাই? 350 টাকা এক কেজি। মানে একদম মানে ভাই এগুলো মানে এগুলো যদি বুনে দেয় তাহলে আচ্ছা আপনার রোগ অসুখ মানে যে নষ্ট হয়ে যাওয়ার রোগ বালাই কম, তাই না ভাই?
হ্যাঁ, এর রোগ বলে এর খুব কম।
ভাই আরে দেখতে পাচ্ছি ওষুধ ভাই, এগুলো কি কি ধরনের ওষুধ ভাই?
জি ভাই, এটা গাছের ভিটামিন আছে, কীটনাশক আছে, ছত্রাকনাশক আছে।
যেমন এটা কি ভাই?
এটা হলো পোকামাকড় মরার 55 এসি, এসিআই কোম্পানি।
এটা কি 55 ACI company, তাই না ভাই?
জি ভাই, এটা হলো 150 টাকা,
এটার দাম কত ভাই? 150 টাকা। এমআরপি দিয়ে আছে কত ভাই?
এমআরপি 190 টাকা।
190 টাকা। সেক্ষেত্রে এটার দাম মাত্র 150 টাকা। তারপরে ভাই আরেকটা আছে, মনে করেন ফল কোকড়া লেগে যায়, কোকড়া লাগার জন্য
এক কোকড়া যে এটা আছে কেব্রিও টপ, কোকড়ানো ছাইরা দিবে।
কোকড়া ছেড়ে দেবে। এটার দাম কত ভাই?
এটার দাম হইলো আপনার 300 টাকা রাখা যায় আর কি।
সোহেল ভাই অনেকে আছে যে লাউ লাগাইছে, লাউ লাগানোর পরে কোনো লাউ ধরে না, সেক্ষেত্রে তাদের জন্য কি ওষুধ আছে?
সেই জন্য যে বুস্টার 2 দিতে পারে, বুস্টার 2 দিলে লাউটা বৃদ্ধি পাবে। আবার আপনার প্লাস হাইগ্রো আছে, শুধু হাইগ্রো, এটা দিলে আপনার ফলন বৃদ্ধি পাবে। যে হাইগ্রো, হ্যাঁ, এটা দিলে আপনার লাউয়ের ফলন অনেক বৃদ্ধি পাবে।
এইগুলা দিলে লাউয়ের ফলন বৃদ্ধি হবে।
এটা ছোট স্প্রে করে দিবে, ছোট বড় বিভিন্ন সাইজে আছে।
এটা কি স্প্রে করে দিতে হবে গাছে? আচ্ছা, তারপরে আমরা দেখতে পাচ্ছি ভাই যে এটা লাল তরমুজ ভাই, এই তরমুজটা কত ভাই? এই যে এটা, যেমন এই যে এটা কি তরমুজ বলে ভাই?
এটা হলো চায়নার ভাই কালো তরমুজ, 80 টাকা প্যাকেট।
কালো তরমুজ। এটার দাম, এটা কয় পিস আছে?
এতে প্রায় 50 পিসের মতো বীজ আছে।
50। যে কোনো মাটিতে হবে ভাই।
ইনশাল্লাহ যে কোনো মাটিতেই হবে।
তারপরে ভাই এই যে আরেকটা দেখতে পাচ্ছি, এটা
সাম্মাম ভাই, এটা রকমেলন, এটা হলো 80 টাকা প্যাকেট।
এটা কত? 80 টাকা প্যাকেট। তারপরে ভাই এই যে এটা
এটা হলো বিভিন্ন কালার ক্যাপসিকাম, এটা 80 টাকা প্যাকেট।
80 টাকা প্যাকেট। তারপরে ভাই এই যে টমেটো, এই যে অনেক ফলনশীল, এটা কত ভাই?
এটা চেরি টমেটো, এটা 80 টাকা প্যাকেট।
এটা কি ছোট ছোট হবে?
হ্যাঁ, ছোট ছোট হবে।
এটা মাত্র 80 টাকা প্যাকেট। তারপরে ভাই এই যে এটা কি ভাই?
এটা হলো বাঞ্চিং অনিয়ন, এটা হলো চাইনিজ ক্যাবেজের মতো আর কি, চায়না আর কি, চাইনিজ যে আইটেমগুলো তারা আর কি অ্যাডজাস্ট করে।
চায়নাতে তো চলে। হ্যাঁ, এটা কি ভাই? কত এটা?
এটা 80 টাকা প্যাকেট।
80 টাকা প্যাকেট। তারপরে ভাই এই যে আরেকটা দেখতে পাচ্ছি, 120 টাকা প্যাকেট।
লিক পাতা ভাই, এটা 120 টাকা প্যাকেট।
ভাই এগুলা মূলত কত দিনের ফসল ভাই?
এটা প্রায় 60 দিনে আর কি, 2 মাস লাগবে।
60 দিনে, 2 মাস লাগে। তারপরে এই যে লাউয়ের বীজ, লাউ এটা কত ভাই?
লাউ ভাই, এটা আফজাল হাজারি, এটা হাজারি লাউ তো এটা প্রচুর ধরে, এটার তো নাম অনেক, থাইল্যান্ডের এই বীজটা প্রচুর ফলন।
তাহলে এটার দাম কত ভাই?
এটা হলো 150 টাকা প্যাকেট।
দর্শক আপনারা যারা এই বীজগুলো নিয়ে ব্যবসা করতে চান অথবা নিজের ছাদ বাগানে এই বীজগুলো নিতে চান, সরাসরি সোহেল স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, যোগাযোগ করবেন। সোহেল ভাই কিন্তু খুব ভালো মনের একটা মানুষ। ভাই স্ট্রবেরি এটা কত ভাই?
এটা ভাই 120 টাকা প্যাকেট।
এটা কি নাম কি ভাই?
স্ট্রবেরি
স্ট্রবেরি। এটা মাত্র কয় গ্রাম আছে ভাই?
120 টাকা প্যাকেট, প্রায় 100 বীজ আছে, 120 টাকা।
100 পিসের দাম 120 টাকা, তার মানে পার পিস আছে পড়তেছে 100 টাকা, একটু কম পড়তেছে, 1 টাকার কম পড়তেছে।
হ্যাঁ,
তারপরে এছাড়াও ভাই অনেক ধরনের বীজ আছে, তাই না ভাই?
ফুলের বীজ আছে। হ্যাঁ,
ফুলের বীজগুলোও এই জায়গায় পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে। যদি আমি দর্শকদের একটু দেখাই ভাই, এটা কি বীজ ভাই?
এটা হলো লাল লেটুস, লেটুস পাতা, এটা 80 টাকা প্যাকেট।
লেটুস পাতা। এটা কত ভাই? 80 টাকা প্যাকেট। তারপরে এই যে আরেকটা দেখতে পাচ্ছি, এই যে টবে ফুল ভাই, এই ফুল গাছ কি হবে?
এটা পদ্ম ফুল আর কি, পদ্ম ফুল, হ্যাঁ পদ্ম ফুল।
পদ্ম ফুলের বীজ, এটার দাম কত ভাই?
এটা হলো আপনার 80 টাকা প্যাকেট।
80 টাকা প্যাকেট। ওকে, তারপরে ভাই এই যে এটা, এটা কত?
এটা 80 টাকা প্যাকেট লাল লেটুস।
80 টাকা। তারপরে এই যে গাজর, গাজর এটা কত ভাই?
গাজর এটা হলো আপনার 80 টাকা প্যাকেট।
এগুলো ম্যাক্সিমাম 80 টাকা প্যাকেট। আপনারা যারা নিতে চান, এই জায়গায় ফুলের অনেক ধরনের ডিজাইনে আছে ভাই। অনেক আছে যে গাছ কাটার জন্য এই যে এইগুলো নিতে চাই, কাটিং কি বলে এটা, কাটার, কাটার কত ভাই?
কাটার, কাটার এটা হলো আপনার 1200 টাকা। একটা আছে, এটি আছে, এটি আছে আপনার 180 টাকা, আরেকটা আছে 200 টাকা।
1200 টাকা। আরে 180 টাকা, এটার দাম 1200 টাকা। এটা হেভি তাই না ভাই?
হ্যাঁ ভাই, আরও কতটি কোয়ালিটি আছে।
এটা কত ভাই?
এটা হলো 480 টাকা।
480 টাকা। ভাই সোহেল ভাই, এছাড়া যারা ছাদ বাগানে নিড়ানি বা যে কোনো আইটেম, খুন্তি, কোদাল যা কিছু নিতে চায় সব কিছু পাবে তো আপনাদের ভাই?
সব কিছুই পাবে ইনশাল্লাহ।
এই যে এইগুলো কত করে ম্যাক্সিমাম প্রাইস কত?
এটি এক একটা এক দাম তো। চাকু আছে 100 টাকা, ওই 3 সেটের বেলচা আছে।
নিড়ানি কত ভাই?
নিরানি হইলো আপনার 100 টাকা, 3 সেটের বেলচা হইলো 150 টাকা।
100 টাকা। তারপর বেলচাটা কত ভাই? 150 টাকা। তারপরে ওই কোদাল কত ভাই?
কোদাল হইলো আপনার 250 আছে, 350 আছে ভাই।
ভাই কোদাল ওই যে কাটিং, একটা বড় কাটিং যে গাছ, 550 টাকা।
কাটা হইলো আপনার 550 টাকা।
দর্শক আপনারা যারা এই বীজগুলা, বীজের একদম ছাদ বাগানের A to Z মালামাল আপনারা এই জায়গায় পেয়ে যাবেন। সোহেল ভাই, আপনাদের এই জায়গায় আসতে হলে লোকেশনটা একটু বলে দেন তো আরেকবার।
সিদ্দিক বাজার, এটা গুলিস্তান থেকে, গুলিস্তান সুন্দরবনের অপর পাশে নামলে একটু গলির ভিতরেই জুতার মার্কেটের সাথে আর কি দোকানটা পড়ছে, এক রাস্তার সাথেই। আপনার
রাস্তার সাথে একদম বরাবর আসলে আপনারা এই প্রথমে এই দোকানটা পেয়ে যাবেন। সোহেল ভাই, আপনার কাছ থেকে অনলাইনে কিভাবে অর্ডার করবে একটু বলে দেন তো।
আমার মোবাইল নাম্বারে ফোন দিলে আপনার হোয়াটসঅ্যাপে আমি ছবি দিয়ে দিব, আপনার ছবি দেখে দেখে আপনাকে সিলেক্ট করে দেবেন, আমরা যে দাম লিখে দিব এই নামের উপরে আপনি।
হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে যোগাযোগ করলে সোহেল ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেক্ষেত্রে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনারা এই সবগুলা পেয়ে যাবেন, একদম সব বীজগুলো আপনারা এই জায়গা থেকে পেয়ে যাবেন। ওকে সোহেল ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।